আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের দোয়ায়। তো এই তো আমি এখন ঘুম থেকে উঠলাম সকাল। তো আজকে শুক্রবার, তো সবাইকে জানাই জুম্মা মোবারক। আর আমার ভিডিওটি দেখবা, বেশি বেশি করে like, comment, share করে দিবা। আর তোমরা করো আমি জানি। আর নতুন নতুন আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা, তোমরা দূরে থেকে বা কাছেতে যারাই like, comment, share করে থাকো, তোমাদেরকে সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো আমার ভিডিও আজকে হলো, ঘরগুলো অনেক ধুলা পড়ছে, অনেক না অল্পই পড়ছে আর কি। সেই ঘরগুলো ধুলাগুলো আমি ঝাড়বো, আর কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আমার সাথেই থেকো, আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর করে একটি কমেন্ট করে দিবা। তো বন্ধুরা আমি আগে এই যে দেখো কীরকম আন্দা পড়ছে, এই যে দেখো। এখন আমি এগুলা সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিব, কারণ আমাদের ঘরে আজকে রান্না বাড়া নাই তেমন। তো এই যে এগুলো আমি সব কিছু পরিষ্কার করে নেব। আর আমি অল্প থেকে এই ধুলাগুলো সব সময় পরিষ্কার করে ফেলাই, বেশি হইতে দেই না। ও, উল্টে গেছে। তো আমি এগুলো ঝাড়বো, এখন আমি আগে ঘরগুলো ঝেড়ে নেই তারপরে। এই যে দেখো এখানে লাইটের সামনে কতগুলা ধুলা। মোবাইলে ভিডিওতে কীরকম ময়লা দেখা যাচ্ছে কি না আমি জানি না, কিন্তু আমি সত্যি দেখতেছি বন্ধুরা। এই যে দেখো, এই যে দেখো, ক্ষেত খোলার লগে বাড়িঘর না, অনেক ময়লা, অনেক ধুলা আসে, আর মাকড়সার বাসা হইলো বেশি। এই যে দেখো, এই যে দেখো, এই হিস, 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 এই, বেরো, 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 বেরো। বললা, যা। শালার বললা। তো দিক দিয়েও ঝাড়বো আমি, আল্লাহ ওটা নামায় নেই। সব কোনায় আজকে ঝাড় পোছা করবো। ঝাড়া পোছা করলে তো যে ইগুলা থাকবে না। এত বল্লা সে মনে করো সকাল থেকে অনেক বল্লা তাড়াইছি, অনেক এমন বল্লা সে মনে করো। আর কামড় দেওয়া বাচ্চা গো শরীর একবারে ফুলায় ফেলায়।
বাচ্চা বড় নাই, সবাই রে কামড়ায়, সবাই রে ফট করে একটা কামড় দিয়ে এসে এমন দেয় ঝালে হেলে। এই তো উপরের ফ্যানটা দেখো কত ধুলা আর কত ময়লা হয়েছে। এটা তোমার ভাইয়ারে দিয়ে আসলে পোছাতে হইব। আর এখন আমি ময়লাগুলো ফালাইয়া থুই, আমি লাগুর পাই না দেখা পুষতে পারি না, তো তোমার ভাইয়াই মাঝে মাঝে এগুলা পুছা দেয়। এই যে দেখো কত বড় বড় ময়লাগুলা। তো এই সাইডটাও অনেকগুলা ময়লা পড়ছে, এই সাইডটাও অনেকগুলা ময়লা পড়ছে টিভির এদিক দিয়া। তো আমি আজকে ঘরগুলো সবকিছু ঝেড়ে নেব। অনেক ধুলা পড়ছে। দেখো পোলাপানে আজকে শুক্রবার ফুটবল খেলতেছে, খুব ভালো লাগলো দেখে। শুক্রবার আজকে বন্ধ সব কিছু, তাই ওরা ফুটবল খেলতেছে। তো আমার কাছে খুবই ভালো লাগে ফুটবল খেলা দেখতে। এখানে আছে ছোটরাও আছে, বড়রাও আছে, সবাই এখানে বৃষ্টিতে ভিজতেছে আর ফুটবল খেলতেছে। আর কিছু মানুষ দাঁড়ায় দাঁড়ায় ছাত্তি দিয়া দেখতেছে বৃষ্টিতে ভিজা।
কি সুন্দর খেলাধুলা! এই দিনটা কি আর বড় হইলে পাইবো? বিয়া শাদি করলে পাইবো? পাইবো না। এখনই খেলার দিন এগো, এখনই এরা খেলবো। তো বন্ধুরা, তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানাইও। ফুটবল খেলা আমার কাছে খুব ভালো লাগতেছে। আর আজকে শুক্রবার, তাই বড়রা ছোটরা সবাই মিলে এই খেলাটা খেলতেছে। আর এই যে দেখো, বৈশা বৈশা বাচ্চারা আরও দেখতেছে। পড়ে গেছে একজন। আয়রা আর ফারহানা খেলতাছে।
ফারহানা।
খেলতাছি।
ফারহানা।
ফারহানা। এই বিতু, খেলতাছস? তো এই যে বন্ধুরা দেখো, ইয়াগুলা আমি দরজাগুলো সুদ্ধা পুছে দিতেছি। ভাড়া থাকি তাতে কি হইছে, বাড়িওয়ালার জিনিস তো নিজে গই। তো আজকে আমি ঘরগুলা ঝাড়লাম, ফ্যান পরিষ্কার করলাম, সব কিছু পরিষ্কার করছি। তো দরজাগুলো আবার রাখুন কে, দরজাগুলো সহকার একটু পুইছা দিতেছি, এই গোলাটা ময়লাটা যাইব গা, ধুলাগুলা, আর দরজাটা অনেক সুন্দর দেখা যাইব। তো আমি মাঝে মাঝে এই কাজটা করি। এই যে এই দরজাটা, এই মনে করো এই যে ফাঁকা ফাঁকা ওগুলো ময়লাগুলা, আমি তেনাটা হালকা একটু সাবানের পানিতে ভিজাই নিছি, ভিজাইয়া সে পোছা দিতেছি। আর অফ ক্যামেরায় আমি খাট, টিভি এগুলো সব কিছু পুইছা নিছি। তো বন্ধুরা, এই ঘর দুয়ার গুছানো হয়ে গেছে, এই সব কিছু পুছছি। আর যেগুলো তোমাদের দেখাইছি তো দেখাইছি, আর যেগুলো না দেখাইতে পারছি অফ ক্যামেরা করে নিছি। তো এখন আমি খাওয়া দাওয়া করবো। আজকে রান্না বাড়া করছি, তোমাদের দেখাই নাই। তো আজকে কী রান্না করছি আর কী দিয়ে ভাত খাবো তোমাদের দেখাবো। তাহলে আমার সাথেই থাকো আর আমার সাথেই চলো। হ্যালো ফারহানা, অনেক খিদা লাগছে, অনেক খিদা। এখন খাবো, রান্না করাইছি, এখন খাবার দাবার বাড়বো, তো আমার সাথেই থাকো। এই তো এখন আমি নিব। আর আজকে দেখো কালো একটা শাড়ি পরছি, তো এই শাড়িটা নরম অনেক। এগুলা কি শাড়ি বলে জানি, কি শাড়ি, বাটি পিন, বাটি পিন শাড়ি। তো এই শাড়িটা আমি অনেক দিন ধরে পরবো পরবো বলতাছি, পরি না। তো আজকে কাম কাজ সাইরা তারপরে এই যে শাড়িটা পরলাম। তো এখন আমি ভাত বাড়বো, খাবো, তো আমার সাথে থাকো, দেখো। এই তো নিয়ে আসলাম।
তো এই তো এখানে আছে সাদা পোলাও। তো আছে ঘর দোর পরিষ্কার করছি, তো আমার মেয়ারে দেখাই দিছি, মাইয়া রান্না বাড়া করছে। আর নিব একটা লেবু। আর এই যে এখানে আছে মুরগির মাংস, আর আলুটা আগে নেব। ওহ, আলুটা যা আমার কাছে লাগতাছে, আলু তো আমার অনেক পছন্দ। তো আমি নিব একটা হাড্ডি। তো এই যে একটা হাড্ডি নিয়ে নিলাম, বিশাল বড়। আরেকটা তরকারি আছে, এটাও নেব। তো এই যে ইলিশ, ইলিশ মাছ সাদা রান্না করছি, কোরমা। তো সাদা পোলাও রান্না করছি, যেহেতু ইলিশ মাছ তো রান্না করতেই হইব। তো এই যে নিছি এক পিস। আর তোমার ভাইয়া খাইয়া চলে গেছে, আজকে কাজ আছে এই জন্য। তো এই তো দেখো আজকে আমাদের খাবারটা কেমন হয়েছে। এই তো, তো চলো ঘরে। আর আমি আর একটু নিয়ে নিব যে মুরগির মাংসের ঝোলটা। তো বন্ধুরা, আমি খাবারটা নিয়ে আসতেছি। এই তো চলে আসলাম খাবার নিয়ে। তো এখন আমি খাবো, আর আমার সাথেই থাকবা তোমরা। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে গেলে তাহলে মনে করে করে দিবা, সমস্যা নাই। এই যে আসো। আর অনেক ইয়ে হয়ে গেছে, দেরি হয়ে গেছে গা। এই যে খাবার কিনে নিয়ে আসলাম। তো আসো বসি খাওয়ার জন্য। এখন মনে করো বিকাল 5টার মতন বেজে গেছে গা। আর আঙ্গো কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে গা। ঘর দুয়ার ঝাড়লে এমনিও মনে করো অনেক দেরি হয়ে যায়। তো আসো খাওয়া দাওয়া করে নিই। আগে নিব একটু লেবুর রস। আলুটা আগে নিব, আলুটা আমার অনেক পছন্দ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কেমন লাগছে, কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্টে জানাইবা। আমি ভাই এত শুদ্ধ কথা বলতে পারি না, আমার মুখে যা আসে আমি তাই বলি। অনেক খিদা, অনেক খিদা লাগছে।
তো তোমরা কে কে ইলিশ পোলাও খেতে পছন্দ করো কমেন্টে জানাও। মাশাআল্লাহ, আলুটা অনেক জোস।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, এইমাত্র খাইলাম। আর খাইতে খাইতে গরম লেগেছে, গরম লেগেছে, ফ্যান বন্ধ। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাইবা। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।